তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, যদি আমায় মরতে দেখো তুমি কি করবে? উত্তরে সে জানিয়েছিল, তোমায় ভালোবাসবো, আমার কোলে তোমার মাথাটা রেখে চুলে হাত বুলিয়ে দেব, আঙুলের নরম স্পর্শে আরামে তুমি চোখ দুটো বন্ধ করলে তোমার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকব, চুম্বনে তোমার কপালে আদর ঢালব। সেদিন তোমার যেখানে মন চাইবে আমায় নিয়ে যেও কল্পনায়, আমিও শুনে শুনে তোমার সেই কল্পনার দেশে যাওয়ার চেষ্টা করব। তারপর হঠাৎ তুমি স্বাধীন হতে চাইলে তোমায় জড়িয়ে ধরে বলবো, ভালোবাসি, তোমায় ভীষণ ভালোবাসি। মন খারাপ করলে কিংবা ক্লান্ত হয়ে পড়লে ছুটে এসো তোমার এই স্থায়ী আশ্রয়ে দুদণ্ড বিশ্রাম নিতে।